আচ্ছা, আমরা কি ক্লক টাওয়ারে নামবো? আমরা কি ক্লক টাওয়ারে নামতে পারবো? গাইস, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমরা ক্লক টাওয়ারে নেমে পড়ছি, এখন আমরা লুটমুট করে নেব। I hope আমরা এখানে কিছু ভালো লুট পেতে পারি। আর ভালো লুট পাওয়ার আগেই তোমাদেরকে একটা কথা বলি যে আমি নতুন, অবশ্যই তোমরা জানো যে এই ভিডিওটা দেখতেছো যারা, অবশ্যই অবশ্যই জানো যে 2-3টা সাবস্ক্রাইবার হয়তো আছে। এন্ড তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও খুবই ভালো হয়। আর আমি নিয়ে চেষ্টা করব প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য, ভালোভাবে ভিডিওটা এডিটিং ফিডিটিং আবিজাবি ত্যান ত্যান করে নিয়ে আসার জন্য, তোমাদেরকে মানে চ্যালেঞ্জিং কিছু ভিডিও দেওয়ার জন্য নিয়ে আসবো। তো আজকে কি হয়েছে, মানে ভিডিওটা কোনো চ্যালেঞ্জিং এরকম কিছু না। দেন আজকে আমি র্যান্ডম স্টার্ট দিছিলাম, বাট মানে স্কট দিয়ে আমি স্কট দিয়ে আবার স্টার্ট দিছিলাম, বাট র্যান্ডম যেগুলো প্লেয়ার পড়ছে ভাই তারে বিরক্ত কইরা একদম মাইরা ফেলাইছে। আর তোমরা তো আমি জানোই যে আমার একটা গেম প্লে যারাই দেখছো আমি অতটাও ভালো খেলি না, তাই যাই হোক মানে কথা হচ্ছে না, এখন তারা আমাকে রিভাইভ দিতে দিতে একদম তাদেরকে পাগল বানায় ফেলাইছি। আর খালি বলছি যে ভাই তোর পায়ে ধরি ভাই তুই রিভাইভ দে, ভাই তোর পায়ে ধরি ভাই তুই রিভাইভ দে। যাই হোক আমি এখানে অনেক বলছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে আরেকজনরা আমি কিন্তু নক করে দিচ্ছি এবং কিলটা কনফার্ম করে নিচ্ছি। এখন ঘটনা হয়েছে যে তাদেরকে আমি 4 থেকে 5 বার কিন্তু বলছি যে ভাই তোমার পায়ে ধরি আমার রিভাইভ করে দাও। আর এই যে এখানে দেখো সামনে একটা এনিমি আছে, বাট এরে গুলল মারছে, গুলল থেকে বাইরে বাড়ায় না, কি খারাপের খারাপ। গুলল থেকে বাইরে বাড়াবে কি গাইস? এদিকে যাবো আর এদিকে পুশ করে মেরে দেবো, কে গাইস নক হয়ে গেছে। বাট এ কি ভাই কি, ওরে কি খারাপের খারাপ, আমারে নক করে দিয়ে হেও নক হয়ে গেছে। বাট আমি আর কি করতাম ভাই, আবার আমার রিভাইভ দিয়ে দিছে। এই যে এটা গুনো, শুধু গুনো গুনো একবার কিন্তু রিভাইভ দিছে। আর পিকেতে নামছি আমরা, ঠিক আছে, পিকেতে নামছি। আর এই যাবো ভাই, আমার আসলে ভয় করতেছে ভাই, হাত পাও কাঁপতাছে, যদি এনিমি টেনিমি কোনো এনিমি টেনিমি থাকে আমার কিন্তু মাইরা দিবে। আর এমনি যে কাহিনীটা হয়েছে আজকে, যদি আরো নক করে দেয় আমার গাড়িটা একদম, মানে যে এখানে দেখো যে এ রে ও ভাই এই কই যাচ্ছে তোদের সারা খাড়া রে ভাই, আবার গাড়িতে উঠছে। আর এই গাড়ি তো খাটানোর মতো আমার খাদ্য নাই, আমার কাছে ওরকম গান নাই। আচ্ছা কি খারাপের খারাপ ভাই, মানে বয়ের চোদনে ও গান নিয়ে চলে গেছে। আর এইদিকে দেখো আরেকটা এনিমি আমার সাথে মানে একটু পাংখালি করবো। যাই হোক আমি এখানে নক করে দিই, এই কি খারাপের খারাপ, আমার মাইরা ফেলাইছে, আমারে নক করে দিছে। আরে ভাই একটু রিভাইভ দাও রে ভাই, আমারে রিভাইভ দাও। এই যে এটা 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 দ্বিতীয়বার মনে হয় আমার রিভাইভ কি দিবে? গাইস তোমাদের আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কি রিভাইভ দিবে? I hope okay revive দিয়ে দিছে। এই যে তিনবার কিন্তু রিভাইভ দিয়ে দিছে, এই যে তিনবার। আর এখন আমরা বিমা শক্তির দিকে যাচ্ছি, একজন নামে পড়ছে। আর এখানে কিন্তু ভালো তেমন, ও মাই গড, আমরা কিন্তু এখানে ম্যাক্স একটা গান পাইছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এখানে এনিমি আছে, টোকা দিতেছে। আরে না, খালি গুলল। আমি গেরিনারে বলবো ভাই গুললটা আমি সরাই দেয়, এদের জন্য আমিও বেঁচে যাই ওখানে। আরে কি খারাপ, আর বলবো না। আচ্ছা যাই হোক, ঘটনা হয়েছে যে এখানে জাস্ট যে আমার টিমমেট কিন্তু তারে নক করে দিছে। আরে কি মানে ভাই এর হ্যাকার পড়ছে নাকি রে ভাই, কিচ্ছু বুঝতেছি না এখানে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, আমাকে একটু স্মরণ করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।